Computer delivered IELTS এর এক্সপেরিয়েন্সটা একবার নিয়ে দেখেন, বিশ্বাস করেন আপনার আর পেপারে লিখতে ইচ্ছে করবে না। তো কম্পিউটার বেসড IELTS এর ক্ষেত্রে এইরকম একটা monitor, headphones, paper, pen, keyboard এগুলো আপনার সামনে থাকবে। তো আজকে কথা বলবো হচ্ছে রাইটিং সেকশনটা নিয়ে। রাইটিং সেকশন, এই যে দেখেন এরকম একটা পেজ থাকবে এবং টেস্ট টেকার আইডি, এখানে আপনার আইডি লেখা থাকবে এবং ঠিক মাঝখানে এখানে টাইমার থাকবে। আর দুইটা part, part one, part two, যেটা আমরা বলি টাস্ক ওয়ান বা টাস্ক টু। তো এই দুইটা একসাথেই দেওয়া থাকবে এবং আপনি চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন টাস্ক ওয়ানের কোয়েশনটা আমি অ্যাডজাস্ট করলাম, আবার অ্যান্সারের পার্টটা অ্যাডজাস্ট করলাম। এটা আপনার সুবিধা অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। তো যা যা করতে পারবেন এগুলো কার্সর দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। কর্নারের ওইদিকে আবার এখানে কন্ট্রাস্ট আছে, টেক্সট সাইজ, এখানে সাইজ কম বেশি করে নিতে পারবেন। তারপর হচ্ছে যখন আপনি হচ্ছে চাইলে কালার, অর্থাৎ কন্ট্রাস্টে এখানে কালারের অপশনগুলো দেওয়া আছে। তো এখানে black on white, white on black, yellow on black, একটু আমি দেখাই দিই কালারগুলো। এই যে দেখেন আপনার ব্ল্যাকের উপর ইয়েলো, এই যে দেখেন এটা আসলে আমাদের কাছে কিছুটা অকওয়ার্ড লাগবে। হোয়াইট অন ব্ল্যাক, ব্ল্যাকের উপর হোয়াইট, আর এইটা হচ্ছে আমরা সচরাচর যেটা ইউজ করি ব্ল্যাক অন হোয়াইট। তো যাই হোক, আপনি কি কি করতে পারবেন একটু এখানে দেখে দেখে নেন। আর হচ্ছে একসাথে যেহেতু task one two, part one two যেহেতু একসাথে দেয়া থাকে, আপনি চাইলে হচ্ছে ওয়ান টু একসাথে হচ্ছে যে কোনো একটা চাইলে লিখতে পারবেন, অথবা হচ্ছে ধরেন আপনি টু আগে লিখবেন। আমরা তো সাধারণত স্টুডেন্টদেরকে বলি যে টু আগে লেখার জন্য, সেই ক্ষেত্রে আপনি টুটা চাইলে আগে লিখতে পারবেন। আর কি করতে পারবেন কি করতে পারবেন না, অনেকের প্রশ্ন হচ্ছে যে আমি যদি ভুল লিখি, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে যদি ভুল স্পেলিং হয় সেক্ষেত্রে রেড মার্ক নিচে আসে। তো এটাতে আমি আপনাদের দেখাচ্ছি রেড মার্কটা নিচে আসে কিনা একটু দেখে নেন। এই যে দেখেন আমি লিখলাম দা প্রোভাইডেড, হ্যাঁ, তো ইচ্ছে করে আমি প্রোভাইডেড লিখলাম, ভুল করলাম ইচ্ছে করে। দেখেন কোনো রেড মার্ক আসবে না, কোনো রকমের কোনো মার্ক আসবে না, অর্থাৎ শুদ্ধ করে নিজে থেকেই লিখতে হবে। আর অ্যাডভান্টেজ আর যা যা আছে এগুলোর মধ্যে অন্যতম একটা জিনিস, হ্যাঁ, এই যে আপনার নাম্বার অফ ওয়ার্ডস যেটা, এটা নিচে শো করবে। আমরা অনেক সময় নষ্ট করি ওয়ার্ডস কাউন্ট করে বা লাইন কাউন্ট করে আমরা আন্দাজ করি কত ওয়ার্ডস হইলো। এখানে আর এই ঝামেলাটা নাই। এবং এই যে দেখেন নিচের দিকে ইচ্ছে মতো আপনি যত লিখবেন নিচের দিকে এখানে অ্যান্সার শিটটা এক্সটেন্ড হবে এইদিকে। আর পার্ট টু এর ক্ষেত্রে একই জিনিস, আপনি চাইলে এই যে পার্ট টুতে আসলে কোয়েশ্চন অত বেশি দেখা লাগে না, সেক্ষেত্রে অ্যান্সার শিটটা এক্সটেন্ড করে আমরা শুধু অ্যান্সার শিটের দিকে ফোকাস করে লিখতে পারবো। আর এখানে হচ্ছে, হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে ফোর ওয়ার্ডস লিখলাম, নাম্বার অফ ওয়ার্ডস নিচে দেখেন খুব সুন্দর চলে আসছে। আপনার চারটা ওয়ার্ডস লিখছি, এখানে নাম্বার অফ ওয়ার্ডস ফোর চলে আসছে। তো এই হচ্ছে সব কিছু, সব মিলিয়ে যখন আপনার হচ্ছে লেখাটা শেষ হয়ে যাবে ওয়ান টু, তখন এই যে ব্ল্যাক মার্ক যেটা আপনার বটম রাইট কর্নারের যে ব্ল্যাক মার্ক, এইখানে ক্লিক করলে আপনার অ্যান্সার শিটটি সাবমিট হয়ে যাবে।